আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আসছি। অবশ্যই আপনারা আমলটি বিশ্বাস এবং গুরুত্ব অনুযায়ী করবেন। আমলটি আমি যেভাবে নিয়ম বলে দেবো এইভাবেই করবেন। হালাল কাজে ব্যবহার করবেন, খারাপ কাজে ব্যবহার করবেন না। যদি আপনি কাউকে পছন্দ করেন সেক্ষেত্রে করতে পারেন, স্ত্রীর জন্য করতে পারেন, স্বামীর জন্য করতে পারেন, ভালোবাসার মানুষের জন্য করতে পারেন, বিয়ের উদ্দেশ্য করতে পারেন, এইসব কাজেই করবেন। আর আপনারা আমলটি করার আগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কার জন্য করবেন। আমি যদি আপনাদের কমেন্টে লাভ চিহ্ন দিই তাহলে বুঝবেন যে হ্যাঁ, আপনি অনুমতি পেয়েছেন, কাজটি করতে পারবেন। আর যদি আপনি অনুমতি না দিয়ে আপনি কাজটি করবেন না। অবশ্যই হালালভাবে আমলটি করবেন। আপনাদের বলে দিই, আমলটি করার আগে আপনার অবশ্যই পবিত্র থাকতে হবে। আর যদি পবিত্রতা না থাকেন, হালালভাবে না করেন, এতে আপনার এই ক্ষতি হয়ে যাবে, আপনার গুনাহ হবে। তাই আপনারা এটি খুবই সতর্ক অনুযায়ী করবেন। আমি যেভাবে নিয়মটা বলবো এইভাবেই করবেন। যদি আপনাকে কেউ ভুলে যায় অথবা আপনাকে এখন বিয়ে করতে চাচ্ছেন হঠাৎ করে, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন। যে আপনাদের বিবাহ হচ্ছে না তারাও আমলটি করতে পারে, এরাও করতে পারবে। স্ক্রিনের উপরে আমি দোয়াটি দিয়ে দেবো। আর এই আমলটি লেখার জন্য আপনার জাফরানের মেশকাত জাফরানের কালি লাগবে, এটা আপনি কিনে আনবেন বাজার থেকে। আর একটা পান পাতা লাগবে। এখন আমি আপনাদের নিয়মটা বলে দেবো আপনারা কিভাবে করবেন, কিভাবে করলে কাজ হবে। আপনি সুন্দর দেখে একটা বড় পান পাতা নেবেন। নেওয়ার পরে পান পাতার উপরে মেশকাত জাফরান নামে একটা কালি পাওয়া যায়, দোকানে গেলে পাবেন, ওইটা কিনবেন। আনার পরে আগে বলে যে আপনারা একটা লাইক দিবেন ভিডিওতে, আর ভিডিওটা শেয়ার করবেন, এতে অন্য মুসলিম ভাই বোনদের উপকার হবে, এতে আপনারও সওয়াব হবে। আনার পরে আপনি স্ক্রিনের উপরে কিছু আরবি অক্ষর দেখতে পাচ্ছেন, এগুলো আপনি পান পাতার উপরে ওই মেশকাত জাফরানের কালি দিয়ে লিখবেন। লেখার পরে সুন্দরভাবে পান খেতে যা যা প্রয়োজন হয়, পান সুপারি চুন সুন্দর করে বানাবেন পানটা, এবং আপনি যাকে পছন্দ করেন তাকে খাওয়াবেন, ইনশাল্লাহ তাইলেই কাজ হবে। আপনারা যদি এইভাবে ঠিকভাবে আমলটি করতে পারেন, সুন্দরভাবে আপনার অক্ষরগুলো লিখবেন, এদিকে খেয়াল দিবেন যেন কোনো অক্ষরে ভুল না হয়, দেখবেন আল্লাহর রহমত আপনার মনে আশা পূর্ণ হবে। এই আমলটি এরকম ঠিকভাবে করুন, আশা করি আপনাদের অনেক কাজ হবে, আপনারা ফলাফল খুব তাড়াতাড়ি পাবেন। আর আপনারা যে যা সমস্যা আছেন আমাকে কমেন্ট করে জানান। ভিডিওটি সবাই শেয়ার করেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।